عليهم ولا الضالين।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী পালন করা হয়েছে। চট্টগ্রাম নগরীর হালিশহর I block প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগরীর সাবেক ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মুন্না। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন আবদুল্লাহ সোহেল। নগর কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক কামাল পাশা নিজামী। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিএনপি নেতা সৌরভ শাহীন। আরও উপস্থিত ছিলেন ওয়াহিদুর রহমান, আবদুল্লাহ আল মামুন, সাবেক ছাত্রনেতা নূর হোসেন আপলু, বিশিষ্ট সমাজসেবক জাহিদুল ইসলাম, এজিএস বিপ্লব, নগর মহিলা দলের যুগ্ম সম্পাদক ও বেসরকারি নবনির্বাচিত কারা পরিদর্শক আখি সুলতানা, জাহানারা বেগম, বিবি মরিয়ম ও বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি আয়োজন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী সমর্থক গোষ্ঠী হালিশহর শাখা। বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করেন আগত অতিথিরা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায়ও দোয়া করেন। পরে বেগম খালেদা জিয়ার ছেলে আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠান শেষে ৫০০ জন এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়। একেবারে ভিন্নধর্মী একটি আয়োজন করেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এতিমখানা ছাত্রদেরকে দিয়ে কোরআন খতমের মধ্য দিয়ে আয়োজনটি শেষ হয়।
بسم الله الرحمن الرحيم حميد مجيد اللهم بارك। দেশ নেত্রী বেগম যারা দেশে ফিরে চলে আসতে পারে। সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা রহমান ইন্নাকা রিয়াজিল জান্নাহ বানায় দিন। রব অন্ধকার কবরে চলে গেছে।